প্রসাদ প্রাপ্তেন ভক্ষয়, প্রসাদ যখনই হাতে নেবেন সঙ্গে সঙ্গে মুখে দিয়ে দেবেন, বেশিক্ষণ দেখবেন না। কেন? প্রসাদ দেখলে বিভাগ জ্ঞান জানে জাগে। বোঝা গেল না? বুঝলেন কি না? ইস, আপেলের খোসা ছাড়া এনে বিচার এসে গেল, অমনি অপরাধ হয়ে গেল। ওই জন্য প্রসাদ প্রাপ্তেন ভক্ষয়ে হস্ত্র শির পপুচ্ছতে। নাকি কিরম ঘাড় নাড়তেছে দেখো তো। প্রসাদ খেলে হাত হেঁটো হয়, হেঁটো হাত ধুতে হয়। ও যারা মূর্খ লোক তারা চরণামৃতটা খেলো কে হাতটা মাথায়, ওসব মূর্খ লোকেরা করে, চরণামৃত খেলো, প্রসাদ খেলো। আবার কেউ কেউ দেখবেন গোটা গাময় মাখছে। ছি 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 ছি। আরে প্রসাদ তো গোটা দেহটা প্রসাদ হয়ে গেল। তুমি জানো, তুমি কি জানো তোমার নিজের দেহেতে 18টা তীর্থস্থান আছে? তুমি জানো? আমার ভিডিওগুলো দেখবে, দেহে কোন কোন স্থানে 18টা তীর্থস্থান আছে। সেগুলো অপবিত্র হয়ে যাবে। সেগুলো অপবিত্র হয়ে গেলে গোবিন্দ তোমার দেহের মধ্যে আর আসতে পারবে না। বিশেষ করে এঁঠো সগড়ি এগুলো খুব মেনে চলবেন, আর শৌচ অশৌচ এগুলো মেনে চলতেই হবে, না হলে আপনার দেহ অপবিত্র হয়ে যাবে। যখনই অপবিত্র হয়ে যাবে আপনি পিচস স্কুলে জন্ম পাবেন, বুঝলেন না? ওই ভূত পিচাসের দিকে চলে যাবেন, আর মানুষ থাকবেন না। প্রেম সে বলল চৈতন্য মহাপ্রভু কি
জয়।
দেখবেন অনেকেই আছে কোলের মধ্যে খাবার নিয়ে বসে বসে খাচ্ছে, সব এটো হচ্ছে না? এই বিচারগুলো রাখবেন। আপনি হিন্দু ঘরে জন্মেছেন, কি করেন? কোলের মধ্যে খাবারটা নিয়েছে, আবার দেখবেন অনেকে বাঁ হাত দিয়ে রুটি ছিঁড়ছে, ডান হাত দিয়ে খাচ্ছে, আবার সেই হাতেই। মাঝে মাঝে দেখি তো ভাবি, এ জন্মে তবুও পেয়েছে, পরজন্মে বিধি কার কপালে কি লিখেছে যায় না রে বলা।
বিধি কার কপালে কি লিখেছে যায় না রে বলা।
কার কপালে কি লিখেছে বোঝা যাবে? কাউকে দিল অট্টালিকা,
কাউকে দিল অট্টালিকা,
কারো গাছতলা,
কার কপালে
কি লিখেছে যায় না রে বলা।
বিধি কার কপালে কি লিখেছে যায় না রে বলা।
যেমন কর্ম তেমনই ফল, গভীর ভূমিতল, কারো জীবন সুখে কাটে, কারো চোখে জল।
যেমন কর্ম তেমন ফল, গভীর ভূমিকায় কারো জীবন সুখে কাটে, কারো দুনয়নে জল।
বুঝে নেওয়া গেল। প্রসাদটা পেয়ে মাধুদাস সোনার থালাটা পিছন দিকে রেখে ভজন করছে। আগেই বলেছি সোনায় অহংকার বাড়ে। পুরীর পান্ডারা লাঠিয়াল নিয়ে সোনার থালা খুঁজতে বেরোলো। কোথায়? কে হবা উত্তরে, কে হবা দক্ষিণে,
কেহ বা উত্তরে,
সঘনে ভাইয়া যায়। যাহা মাধুদাস কৃষ্ণ নামেতে উল্লাস, তাহাতে মিলিল যায়। এই দেখ সামনে হরি হরি আর পিছনে দেখেছিস?
থালা চুরি।
ও বাবাজি পকেটটি লড়াবো ঘুরে না, প্রভুর ধামে বলো চুরি করেছি কিটা, পকেটে বাড়ি, পকেটে বাড়ি পুঁতি দিব। ও ভাই এ হবে না, গুছিয়ে গাছের সঙ্গে বাঁধ, বেঁধে চাবুক দিয়ে মার, ওকে মারো, মারো, মারো চোর চোর বলি সবে করে বেত্রাঘাত।
মারো ওকে, মারো মারো মারো। চোর চোর বলি সবে,
হে জগন্নাথ
আমি তো চোর
তো এরাই আমায় মারে।
চোর চোর বলি সবে করে বেত্রাঘাত,
রক্ষা করো জগন্নাথ,
করে বেত্রাঘাত।
আমায় রক্ষা করো জগন্নাথ, রক্ষা করো। ভক্তির লাগি শ্রী জগন্নাথ সহিল আঘাত।
ভক্তের লাগি শ্রী জগন্নাথ সহিল আঘাত।
বলি ভক্ত বড় জানাইল,
ভক্ত বড় জানাইল।
ভক্তের আঘাত নিজ অঙ্গে গ্রহণ করলো জগন্নাথ, সারা অঙ্গটা ফেটে গেল। এদিকে ভক্তের যখন জ্ঞান ফিরল, অচৈতন্য অবস্থায় মাধুদাসের দেহটা ফেলে রেখে পান্ডারা ফিরে গেল মন্দিরে। মন্দির আর খোলা যাবে না। ইন্দ্রদ্যুম্ন রাজাস্ত্রী গুন্ডিচা দেবী মন্দিরের দ্বার উন্মোচন করে চমকে উঠল। কি দেখে? মন্দিরের জগন্নাথ মাটির ওপর উপুড় হয়ে পড়ে আছে, সর্বাঙ্গ ফেটে গিয়ে রক্ত গড়িয়ে গড়িয়ে পড়ছে। বল জগন্নাথ বল, কে তোর অঙ্গে এমন করে আঘাত করেছে? দৈববাণী হলো, রানীমা আমায় কেউ মারেনি মা, আমার পান্ডারা বিনা দোষে আমার এক ভক্তকে প্রহার করছিল, আমি ভক্তের অঙ্গের আঘাত নিজ অঙ্গে গ্রহণ করলাম। শোনো রানীমা, আমার সেই ভক্তকে আমার বক্ষে ফিরিয়ে দাও, না হলে আমাকে নীলাচল থেকে বিদায় দিয়ে দাও। ঊর্ধ্বশ্বাসে ছুটলেন রানীমা ভক্তকে ফিরিয়ে আনার জন্য। মাধুদাস জ্ঞান ফিরে পেয়ে বলে উঠল, জগন্নাথ, কে বলে তোমার করুণা নেই? নিজেই প্রসাদ পাঠালে, নিজেই চোর সাজালে, নিজেই মার খাওয়ালে, তোমার ধামে আর থাকবো না, এই মুহূর্তে চলে যাচ্ছি মধুময় শ্রীধাম বৃন্দাবন। বৃন্দাবনে গেলে প্রথম দর্শন করতে হয় কোন ভগবানকে, কোন মন্দির? বৃন্দাবনে গেছো তো? বৃন্দাবনে গেলে প্রথম দর্শন করতে হবে কোন মন্দির, না হলে বৃন্দাবনে যাওয়াই বৃথা। স্বাস্থ্য নির্দেশ, সেটা কোন মন্দির? প্রেম সে বলো বাঁকে বিহারী লাল কি। ভোরবেলা একাদশীর পরের দিন ভোরবেলা এসছে বাঁকে বিহারী লালকে দেখতে। হাম নেহি পড়দা করো মুরারি বৃন্দাবন কে, বৃন্দাবন কে বাঁকে বিহারি,
वृंदावन के बाके बिहारी,
रूपनी रखित जाओ बलिहारी, हम तेरी चरण का प्रेम पुजारी।
रूपनी रखित जाओ बलिहारी, हम तेरे चरण का प्रेम पुजारी। रखित जाओ बलिहारी, हम तेरे चरण का प्रेम पुजारी, हम तेरे चरण का प्रेम पुजारी। वृंदावन के
बांके बिहारी,
वृंदावन के बाके बिहारी,
वृंदावन के बांके बिहारी। प्रेम से बोलो बांके बिहारी लाल की। আপন মনে নাচছে আর গাইছে। একজন চানা ভাজা বিক্রেতা প্রত্যেক দিন ছোলা ভাজা বেচতে যাবার সময় বাঁকে বিহারীকে প্রণাম করে যায়। আজকেও প্রণাম করতে এসে দেখছে ছেলেটা নাচছে আর গাইছে। ও ভাই, কাল একাদশী করেছিলে? হ্যাঁ। এ নাও এক ঠোঙা ছোলা ভাজা নাও, দ্বাদশীর পারণটা সেরে নেবে। মাধুদাস ছোলা ভাজার ঠোঙাটা নিয়ে বলছে, আচ্ছা এত ছোলা ভাজা একা খাওয়া যায়? কি গো, কাল তো একাদশী গেছে, এখানে কেউ আছো? কালকে একাদশী করেছিলে, তাহলে আমার কাছে অনেক ছোলা ভাজা আছে, অর্ধেকগুলো দিয়ে দেবো, দ্বাদশীর পারণ সেরে নেবে। কি বলো না আমাদের আপনজনকে।
মা বলছে, খোকা একজন আমাদের আপনজন, সে কে মা? ঈশ্বর পরমং কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ।
ঈশ্বর পরমং কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহায়।
অনাদিরনাদি গোবিন্দ সর্বকারণে কারণা।
অনাদিরাদি হর গোবিন্দম সর্বকারণে কারণ।
ঈশ্বর পরমং কৃষ্ণ সচ্চিদানন্দ
বিগ্রহ। ঈশ্বর পরমং কৃষ্ণ।
কিরে মাধু, আমাকে প্রণাম করলি কেন? আমি আসছি মা। কোথায় যাবি? তুমি তো বললে ঈশ্বর পরম কৃষ্ণ, সেই তো জয় জগন্নাথ। আমি আসছি মা, আর দেরি নয়। একদম ছুটতে ছুটতে চললো ছেলেটা। মাধু শুনে যা, কি যতদিন সত্যের সন্ধান না পাবি, যতদিন আত্মতত্ত্ব জানতে না পারবি, ততদিন তোর ওই পাপ বদনটা আমাকে দেখাবি না, যা। কেন মায়ের কথা বলে দিচ্ছে? মা জানে ওর মন থেকে আমাকে একটু ডিটাচ হতে হবে, সরে যেতে হবে, তবে ওই বিশুদ্ধ মনটা ও জগন্নাথ চরণে নিবেদন করতে পারবে। মাধুদাস চলল পথে। আর কত দূর বল হে ঠাকুর তোমার মধুর শান্তি ধাম,
আর কত দূর বলো হে ঠাকুর তোমার মধুর শান্তিধাম।
এ দুর্গম পথে চলিতে চলিতে,
দুর্গম পথে চলিতে চলিতে
অবসান মন দেহ প্রাণ।
আর কত দূর বলো হে ঠাকুর তোমার মধুর শান্তি।
আর কত দূর বলো হে ঠাকুর তোমার মধুর শান্তি ধাম।
বলিতে ভাবে ছিল যারা টাকা দিয়ে বুকে চলে গেল তারা।
আপন বলিতে ভাবে ছিল যারা দাগা দিয়ে বুকে চলে গেল তারা।
এই গানটা কিন্তু আমার ঠাকুমার কাছে শিখেছি আমি। 100 বছর বয়সে মরবার আগে আমাকে এই গানটা শিখিয়ে দিয়ে গেছে। বলে এই গানটা তোর দাদুর বাবা খুব গাইত, মানে ঠাকুমার শ্বশুর খুব গাইত। আপন বলিতে ভবে ছিল যারা দাগা দিয়ে বুকে চলে গেল তারা।
আপন বলিতে ভাবে ছিল যারা দাগা দিয়ে বুকে চলে গেল তারা।
জরা ব্যাধিগ্রস্ত হয়ে বুদ্ধি হবে,
জরা ব্যাধিগ্রস্ত হয়ে বুদ্ধি হারা।
পথে চলার তো নাই বিধান।
আর কত দূর বলো হে ঠাকুর তোমার মধুর শান্তি ধাম।
আর কত দূর বলো ঠাকুর তোমার মধুর শান্তি ধাম।
আস্তে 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 এসে বসলো কোথায়? পিপুল বৃক্ষের তলায়। 7 দিন 7 রাত অনাহারে অনিদ্রায় নাম করছে। 7 দিনের দিন রাত্রিতে, কাল একাদশী, আজ রাত্রিতে জগন্নাথ লক্ষ্মীকে দিয়ে প্রসাদ পাঠিয়ে দিলেন। মাধু কে? মাধুদাস আপন মনে হরিনাম করছে। জগন্নাথ বললে মা লক্ষ্মীকে, লক্ষ্মী মা বলো প্রভু, আমাকে নিবেদিত 11 ভরি সোনার থালার ভোগ প্রসাদ তুমি ভক্তের সেবা করিয়ে এসো, আগামীকাল একাদশী। মা লক্ষ্মী জগন্নাথের নিবেদিত 11 ভরি সোনার থালার ভোগ প্রসাদ মাথায় করে নিয়ে যাচ্ছে। ওদিকে মাধুদাস আপন মনে গাইছে, মন ও মন বল, হরি মুরারি মুকুন্দ
মুরারি মুকুন্দ
জগদানন্দ কৃষ্ণ নাবির বর্ণে বর্ণে সুধা ঝরে
বর্ণে সুধা ঝরে গো
হরি মুরারি মুকুন্দ জগদানন্দ নামের বর্ণে বর্ণে সুধা ঝরে গো গো গো।
ও মায়েরা, এই যে এত রাত্রি অবধি বসে আছেন, কি লাভ হবে? বুক ভরে যাবে অভাব মেটাবে, কৃপা জ্বালা আর রবে না রে।
বুক ভরে যাবে অভাব মেটাবে, কৃপা জ্বালা আর রবে না রে।
ভজরে অন্ধ চরণারবিন্দ,
তোমরা ভজরে অন্ধ চরণারবিন্দ।
সেই নাম হরে কৃষ্ণ হরে হরে
মুরারি মুকুন্দ জগদানন্দ কৃষ্ণ নামের বর্ণে বর্ণে সুধা ঝরে।
কেউ আছো?
আমি আছি।
গো, আমি আছি গো, আমি আছি গো।
তুমি কোথায়?
আমি থাকি অন্তরে আছি অন্তরে,
থাকি অন্তরে আছি অন্তরে,
থাকি অন্তরে আছি অন্তরে,
অন্তরে আছি অন্তরে,
বড় দূরান্তরে থাকি অন্তরে আছি অন্তরে,
আমি বড় দূরান্তরে থাকি অন্তরে আছি অন্তরে,
আমি বড় দূরান্তরে থাকি অন্তরে আছি অন্তরে,
আমি বড় দূরান্তরে থাকি অন্তরে আছি অন্তরে,
দূর হতে দূর দূরান্তরে থাকি অন্তরে আছি অন্তরে,
দূর হতে দূর দূরান্তরে থাকি অন্তরে আছি অন্তরে,
দূর হতে দূরে দূরান্তরে থাকি অন্তরে আছি অন্তরে,
দূর হতে দূর দূরান্তরে থাকি অন্তরে আছি অন্তরে,
যে পেয়েছে আমায় তার অন্তরে আমি থাকি তার অন্তরে,
যে পেয়েছে আমায় তার অন্তরে আমি থাকি তার অন্তরে,
পেয়েছে আমার অন্তরে আমি থাকি তার অন্তরে,
পেয়েছে আমায় অন্তরে আমি থাকি তার অন্তরে,
থাকি অন্তরে আছি অন্তরে,
থাকি অন্তরে আছি অন্তরে,
থাকি অন্তরে আছি অন্তরে,
থাকি অন্তরে আছি অন্তরে।
আমি বড় অনন্তরে,
আমি বড় অনন্তরে,
আমি বড়ই অনন্তরে,
আমি বড় অনন্তরে,
পেয়েছে আমার অন্তরে আমি বড় অনন্তরে,
পেয়েছে আমার অন্তরে আমি বড়ই অনন্তরে,
পেয়েছে আমায় অন্তরে আমি বড় অনন্তরে,
পেয়েছে আমার অন্তরে আমি বড়ই অনন্তরে,
পেয়েছে আমায় অন্তরে আমি তো অনন্তরে,
থাকি অন্তরে আছি অন্তরে,
থাকি অন্তরে আছি অন্তরে,
দূর হতে দূরে দূরান্তরে থাকি অন্তরে আছি অন্তরে,
দূর হতে দূর দূরান্তরে থাকি অন্তরে আছি অন্তরে,
দূর হতে দূরে দূরান্তরে থাকি অন্তরে আছি অন্তরে,
দূর হতে দূর দূরান্তরে থাকি অন্তরে আছি অন্তরে,
দূর হতে দূরে দূরান্তরে থাকি অন্তরে আছি অন্তরে,
দূর হতে দূর দূরান্তরে থাকি অন্তরে আছি অন্তরে,
থাকি অন্তরে আছি অন্তরে,
থাকি অন্তরে আছি অন্তরে,
থাকি অন্তরে আছি অন্তরে।
মাধুদাস জানালার ফাঁক দিয়ে দেখলো
কি কৃষ্ণ বর্ণ শিশু
মুরলি বাজায় বাজায়
কৃষ্ণ বর্ণ শেষ মুরলি বাজায় বাজায়,
কৃষ্ণ বর্ণ শেষ মুরলি বাজায় বাজায়,
হাতে ছানি দিয়া মোরে ডাকে আয় আয় আয়,
কৃষ্ণ বর্ণ শেষ মুরলি বাজায় বাজায়,
কৃষ্ণ বর্ণ শেষ মুরলি বাজায় বাজায়।
এই দেখো, তুমি ভেতরে আমি বাইরে, তোমায় ছোলা ভাজা দেবো কি করে? ভগবান জানালার ফাঁক দিয়ে হাতটা বার করে দিয়েছে। তাও হরিনাম কৃষ্ণ নাম বড় মধুর, যে জন ভজে কৃষ্ণ সে বড়
চতুর।
মাধুদাস বলে উঠলো, এই যে এমনি এমনি ছোলা ভাজা দেবো না, তবে আগে হাতটা ধরো, শপথ করো, বন্ধু হয়ে থাকবো মোরা।
আগে হাতটা ধরো, শপথ করো, বন্ধু হয়ে থাকবো মোরা।
হাতটা ধরে শপথ করে বন্ধু হয়ে থাকবো মোরা।
জনম জনম জীবন মরণ, জনম জনম জীবন মরণ,
বন্ধু হয়ে থাকবো মোরা।
জনম জনম জীবন মরণ, বন্ধু হয়ে থাকবো মোরা।
হাতটা ধরো, শপথ করো,
বন্ধু হয়ে থাকবো মোরা।
হাতটা ধরে শপথ করো, বন্ধু হয়ে থাকবো মোরা।
বন্ধু, তোমার নাম কি?
আমার নাম গোপাল বন্ধু। তোমার নাম কি গো?
মাধুদাস। আজ থেকে তাহলে দুজনে বন্ধুত্ব রইল। শোনো না বন্ধু, তুমি তো ভেতরে আমি বাইরে, তুমি সব ছোলা ভাজা খেয়ে নাও, আমি বাইরে আবার চেয়ে খাবো। ভগবান বলে তা কি করে হয়? বন্ধু যখন বলেছ এসো একসঙ্গেই খাই। আজ কি আনন্দ হলো বৃন্দাবনে, ভক্ত দেয় ভগবানের মুখে,
ভক্ত দেয় ভগবানের মুখে,
ভগবান দেয় ভক্তের মুখে,
ভক্ত দেয় ভগবানের মুখে, ভগবান দেয় ভক্তের মুখে।
কি আনন্দ হলো বৃন্দাবনে,
আজ কি আনন্দ হলো বৃন্দাবনে।
ভক্ত এখানে রেখে দিচ্ছি, 11টা বাজে। ঈশ্বর এক ভিন্ন ভিন্ন কলেবর। যিনি বৃন্দাবনে বাঁকে বিহারী লাল, তিনি নীলাচলে জয় জগন্নাথ। মাধুদাস চলে এলো পিপুল বৃক্ষের তলায় ভজন কুটিরে। জগন্নাথ গোপাল মন্ধুর রূপ ধরে গেল মাধুদাসের পাতার কুটিরে। মাধু, এক জায়গায় যাবি?
কোথায়?
চল না মাধু, কাঁঠাল চুরি করতে যাই,
চল মাধু কাঁঠাল চুরি করতে যাই,
করতে যাই। বড় আশা জাগলো মনে, কাঁঠাল খাবো একই সনে। ভয় নেই তো, ভয় নেই তোর যদি মোরা পাছে ধরা পড়ে যায়। চল না মাধু কাঁঠাল চুরি
করতে যাই, চল না মাধু কাঁঠাল চুরি করতে যাই,
চল না মাধু কাঁঠাল চুরি
করতে যাই, করতে যাই,
করতে। ভক্ত ভগবান ঝাঁপ দিয়ে পড়লো রানীমার কাঁঠাল বাগানে। মাধু, পাড় একটা পাকা কাঁঠাল।
আমি তো গাছে উঠতে পারি না বন্ধু।
আরে গাছে উঠতে পারিনিস তো কি হয়েছে, একটা পারবি?
উঠবো কি করে, পারবো কি করে?
গাছে নাই উঠিস, আমার কাঁধে ওঠ।
তুই আমায় পারবি বন্ধু?
যে কৃষ্ণচন্দ্র কনিষ্ঠ অঙ্গুলিতে গিরি গোবর্ধন ধরে, তাকে বলছে তুই আমায় পারবি বন্ধু? ভগবান বলে ওঠ দেখি পারি কিনা। ভগবানের কাঁধের ওপর ভক্ত দাঁড়ালেন। এই যে এক হাতে ধরেছে কাঁঠাল গাছের ডাল, আর এক হাতে ধরেছে পাকা কাঁঠাল। ভগবানও দুই হাত দিয়ে ধরে আছে। কি মাধু, আমি কি কাঁঠাল খাবার জন্য এসেছি রে? আমি যার জন্য এসেছি সে আমি ঠিক নিয়ে নিচ্ছি। কি ধরেছে? কাঁধের ওপর রাখা ভক্তের চরণ দুটো চেপে ধরে ভগবান কান যে আর কি বলছে যেন, যেন জনম জনম এমন পাইরে,
জনম জনম এমন বাইরে,
বলি ভক্ত জনার চরণ ধুলি, জনম জনম এমন পাইরে,
ভক্ত জনার চরণে ধুলি,
বলি জনম আমার ধন্য হবে,
ভক্ত জনার চরণে ধুলি
ধন্য হবে।
ওই ভক্ত জনার চরণের ধুলি
জনম জনম এমন পাই রে।
যেই কাঁঠালে পাক দিয়েছে ধপাস, চোর চোর চোর।
চোরে চোর
ভগবান কি করলো জানো? ভক্তের পা দুটো এক ঠেলা মেরে সরিয়ে দিয়ে দৌড়। দৌড়াতে দৌড়াতে গিয়ে কাঁঠাল বাগানে পাঁচির দেয়া ছিল না, পাঁচিরটা টপকে ওপারে পড়েছে। উড়নির এক খণ্ড পাঁচিরের পেরেকে লেগে ছিঁড়ে রয়ে গেছে। সে যাই যাক, সোজা গিয়ে জগন্নাথ একবারে মন্দিরে, কোনো কিচ্ছু কেউ বুঝতেই পারবে না। এখানে এরা পান্ডারা ছুটে এলো, লাঠিয়ালরা ছুটে এলো, চোর গেল কোথায়, কাঁঠাল তো এখানে পড়ে। দেখে গাছের ডালেতে ঝুলিছে মাধব,
গাছের ডালেতে ঝুলিছে মাধব,
জয় জগন্নাথ বলছে শুধু,
জয় জগন্নাথ বলছে শুধু।
বলে বন্ধু এবার বাঁচাও বাঁচাও,
বন্ধু এবার বাজাও বাজাও,
বন্ধু এবার বাঁচাও বাঁচাও,
বাজাও বাজাও,
ঘোর বিপদে পড়েছি গো,
বন্ধু এবার বাজাও বাজাও,
ঘোর বিপদে, বন্ধু তুমি বিনা মোর আর কেহ নাই। হরি হরি।
ঘোর বিপদে পড়েছি গো,
এবার বাঁচাও বাঁচাও
বাঁচাও বাঁচাও।
রানীমার কাছে ধরে নিয়ে গেল। রানীমা বলছে, বাবা এই ছোটবেলা থেকে চর্বি চুরি বিদ্যা ধরেছিস, ছি ছি ছি, গলায় মালা তিলক সেবা করা, চুরি করছিস, মুখ সামলে কথা বলবেন। নিজের ঘরে চোর পুষে রেখে অপরকে চোর বলতে লজ্জা করে না? আমার ঘরে চোর, আপনার মন্দিরে জগন্নাথ আমাকে জোর করে নিয়ে চুরি করতে গেছিল, তাই কি আমি মিথ্যে বলছি নাকি? আসুন আমার সঙ্গে। বন্ধু, ও বন্ধু, তুমি চুরি করতে গেছিলে হ্যাঁ কি না? বন্ধু নড়েও না চড়েও না,
নড়ে না চড়েও না,
কোনো কথা বলে না, নড়েও না চড়েও না,
কোনো কথা বলে না, নড়েও না চলেও না।
ও বন্ধু তুমি চুরি করতে গেছিলে হ্যাঁ কি না? কি করবে জগন্নাথ? রানীমার কাছে ধরা পড়ে যাবে, আবার ভক্তকেও বাঁচাতে হবে। কি করবে বেচারি? বন্ধু সত্যি কথা বলো, আমি নালে কিন্তু মাথা কুটে কুটে মাথা ফাটিয়ে ফেলবো। সত্যি বলো বন্ধু, চুরি করতে গেছিলে হ্যাঁ কি না? কি করবে জগন্নাথ? অমনি ইশারা করে দেখাইয়ে দিল,
ইশারা করে দেখাইয়ে দিল,
উড়নি খানি ছিঁড়ে রয়েছে, ইশারা করে দেখাইয়ে দিল,
উড়নি কানি ছিঁড়ে রয়েছে,
বলি পাঁচিরে রই পেরে কেটে,
উড়নি খানি ছিঁড়ে রয়েছে, উড়নি খানি ছিঁড়ে রয়েছে।
জগন্নাথের স্বপ্নাদেশে রানীমাকে কৃষ্ণমন্ত্রে দীক্ষা দিয়ে মাধুদাস চলে এলো পিপুল বৃক্ষের তলায়। বৃদ্ধ দশা, একদিন পায়খানা করে জল আনবার ক্ষমতা নেই। ডাক দিল, গোপাল বন্ধু একবার আসবে? ওই পুরীর জগন্নাথ মাটির ভাঁড়ে করে জল এনে ভক্তকে শৌচ করালেন, নববস্ত্র পরিয়ে দিলেন। মাধুদাস বললে, বন্ধু জীবনে দুটো ইচ্ছা তুমি পূর্ণ করে দিও। কি কি দুটো ইচ্ছা? এক, আমার মৃত্যুর পর আমার দেহটা কেউ না স্পর্শ করে, তুমি নিজে হাতে আমাকে সমাধিতে রেখে দিও বন্ধু। আর জীবনের একটা ইচ্ছা বন্ধু, একবার আমাকে তোমার কোলে নেবে। তখনও জগন্নাথ বুঝতে পারেনি। ভক্ত মাধুদাস জগন্নাথের কোলে উঠে গলাটা জড়িয়ে ধরে বলে, বন্ধু আমি কি এমনি তোমার কোলে উঠলাম? তাহলে এবার সময় হলো নিয়ে চলো ভব সিন্ধুর কূলে।
এবার সময় হলো নিয়ে চলো ভব সিন্ধুর কোলে।
আমি আর কতকাল কাঁদব বল হরে কৃষ্ণ বলে।
আমি আর কতবার কাঁদবো বল হরে কৃষ্ণ বলে।
এবার সময় হলো নিয়ে চলো ভব সিন্ধুর কূলে।
এবার সময় হলো নিয়ে চলো বন্ধু ভব সিন্ধুর কোলে।
জগন্নাথের কোলে মাধু দেহ ত্যাগ কইল,
জগন্নাথের কোলে মাধু দেহ ত্যাগ করিল,
বিপুল বৃক্ষের তলায় সমাধিস্থ কইল।
বৃক্ষের তলায় সমাধিস্থ করিল।
এতেক ভাবিয়া প্রভু মিটাইল,
এতক ভাবিয়া প্রভু মিটাইল,
সমাধির উপরে লিখে ভক্ত মাধুদাস।
সমাধি উপরে লিখে।